হ্যালো।
হ্যালো, তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো যে এটা কিসের ভিডিও হতে চলেছে। চলো তাহলে এক মুহূর্ত দেরি না করে আমরা স্টার্ট করি, মানে মেন ইভেন্টে ঢুকে পড়ি, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের না অনেক কোয়েশ্চেন তোমরা করোনি,
অনেক কোয়েশ্চেন তোমরা করেছো
না, অনেক করনি, করেছি।
অনেক করনি, হ্যাঁ।
করেছো করেছো তো
মোটামুটি যারা আমাদের ডেইলি ভিউয়ার্স তারা কোয়েশ্চেন করেছো, তাদের যা কোয়ারিজ আছে বলেছো, আমরা সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব।
এবার তো স্টার্ট করা যাক আমাদের তোমাদের সকলের প্রিয় শুভদীর থেকে।
শুভ শুভ।
আচ্ছা, ফার্স্ট কমেন্ট করেছে হচ্ছে এই এভারগ্রিন আর্ট, আগের বারও হয়েছিল এই সেম একজন মানুষ।
আচ্ছা আচ্ছা, আমাদেরও একটা কোয়েশ্চেন আছে, তোমার আসল নামটা কি একটু কমেন্টে জানিও তো, আমরাও জানতে চাই, আমাদেরও ইচ্ছা হয়।
আমরা একটু জানতে চাই।
তুমি খুব সাপোর্ট করো আমাদের, thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো উনি লিখেছেন যে আমার অনেক প্রশ্ন আছে, ভালো কথা, ও তো অনেকবার কমেন্ট করতে পারতে, একটা কমেন্ট। যাই হোক, এই প্রথম হচ্ছে এইবারের মহালয়ার থিম কি?
সেটা বলবো না, তার জন্য দেখতে হবে অবশ্যই।
আচ্ছা, এইবারের মহালয়ার থিমটা আমি একদম বিশদে কিছু বলতে চাই না, তবে হ্যাঁ একটা জিনিস বলতে চাই, কারণ ওটা আমি মনে হয় ইউটিউবে কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো দেখোনি জানি না। সম্মোহিনী তন্ত্র এবং দুর্গাকুলের দেবীরা, এর থেকে বেশি কিছু বলবো না। দেখতে হলে একুশে সেপ্টেম্বর,
আচ্ছা, নেক্সট হচ্ছে ঋতুর মা দুর্গার রোলটা প্লে করতে কেমন লেগেছে? দু হাজার একুশের প্রিয় নাকি এইবারেরটা প্রিয়?
সেটা আমাদের যিনি মা দুর্গা সেই বলবে।
অবশ্যই আমার রোলটা প্লে করতে খুব খুব ভালো লেগেছে, কারণ এটা এমনই একটা
জোরে বল, তুই জোরে বল, জোরে বল।
এটা এমনই একটা ক্যারেক্টার কি খুব প্রাউড ফিল হয় যে আমি এটা প্লে করছি। ক্যারেক্টারটা খুব ভালো একটা ক্যারেক্টার ছিল। আর এইভাবে এইবারে মানে আমি ভীষণ অসুস্থতা নিয়েই আর কি ইয়ে শ্যুট করেছিলাম, বাট তোমরা এত বলেছো ঋতুদিকে চাই, দুর্গা রূপে ঋতুদিকে চাই, ঋতুকে চাই, আমার এত ভালো লেগেছে কি আমার ওখান থেকে আরও এক্সট্রা এনার্জি গেইন করে নিয়েছি আমি। তো দেখতেই পাবে তোমরা সেটা মেন শোতে।
আচ্ছা, আর বলো না একুশেরটা না কোনটা প্রিয়?
হ্যাঁ, কোনটা বেটার লেগেছে
হ্যাঁ, কোনটা বেটার?
কোনটা প্রিয়, একুশেরটা নাকি এই বছরেরটা?
এটা দুটো?
একুশেরটা দেখো, তখন আমাদের চ্যানেলটা প্রায় শুরু শুরুর ব্যাপার, ফার্স্ট টাইম ওরকম একটা ক্যারেক্টার প্লে করেছিলাম, ভালো লেগেছিল, বাট অবশ্যই এইবারেরটা বেশিই ভালো লেগেছে।
মানে দুটো দু রকম ভালো।
এইটা হচ্ছে গ্র্যান্ড, যাকে এক কথায় বলা যায়।
হ্যাঁ, আর দুটো দু রকম এক্সপিরিয়েন্স।
দুটোর এক্সপিরিয়েন্স দুটো আলাদা।
দুটো সম্পূর্ণ আলাদা, সেটাই। চল এবার আমরা পরে পরে আচ্ছা এভারগ্রিন আর্টেরই তিন নম্বর কোয়েশ্চেনে যাই, ওটাই লাস্ট,
আমি অবাক হয়েছি। আচ্ছা, বলেছে পরের বছর প্লিজ নিউ ফেসকে আনা হোক দুর্গা রূপে, এই একই মুখ রিপিট করবেন না, দর্শকদেরও বোর লাগে। I know.
ঠিক আছে? আমরা চেষ্টাও করবো, তোমাদের ভালোবাসা চাই তার জন্য, আমরা আর কিছু বলতে পারবো না। তোমাদের ভালোবাসা, তোমরা যত শেয়ার করবে, যত ভিউজ পাবো, তোমাদের ভালোবাসা পেতে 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 তত তোমরা নতুন নতুন ফেস, নতুন নতুন অনেক কিছু দেখতে পাবে, তার জন্য তোমাদের পাশে থাকতে হবে, ব্যাস এইটুকুই বলবো। চলো এবারে রাহুল কোয়েশ্চেন করেছে যে এইবারের মহালয়ার শ্যুট করতে শুভদীর কেমন লেগেছে?
আচ্ছা, এইবারের মহালয়া শ্যুট করতে আমার খুবই ভালো লেগেছে।
যখন তোমরা দেখতে পাবে আমার দুটো ক্যারেক্টার আছে এবারে, আর সেই দুটো খুবই খুবই ভালো, খুবই ভালো। একটা তো বিশাল ফেভারিট আমার, আর একটা ভালো ক্যারেক্টার, খুব ভালো ক্যারেক্টার। আমি দুটো ভালো ভালো ক্যারেক্টার পেয়েছি অ্যাকচুয়ালি, তোমার খুব ভালো লেগেছে।
আর তারপর বলছি একটু অফ স্ক্রিন গল্প বলো। অফ স্ক্রিন মানে
অফ স্ক্রিন গল্প বলার থেকে দেখালে মজা লাগবে।
দেখাবো, সব আসবে কিন্তু এই ভিডিওগুলো
হ্যাঁ, মহালয়ার পরে একটা ব্লুপার আসবে
মহালয়ার পরে একটা ব্লুপার্স ভিডিও দেবো আমরা আলাদা আলাদা করে, মানে কি কি
আলাদা
যে আমরা কি
হয়েছিল
করে কি করেছি না করেছি।
করেছি, আমাদের কি এক্সপিরিয়েন্স ছিল, আমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার
পাগলামো
ওটা
করব।
করেছি।
দেখলে বেশি বেটার লাগবে
অনেক মজা করে শুট
বেশ পাসি
অ্যাকচুয়ালি শুনে।
করেছি আমরা।
তো। আচ্ছা, তারপরে বলছে আসলে I love you শুভদি।
কোথায় এটা লেখা কি বল,
এই তো আসলে I love you শুভদি, তুমি না খুব মিষ্টি।
তুমি না খুব মিষ্টি।
রাহুল তুমিও খুব মিষ্টি, ও তো বলতে পারলো না, ওর হয়ে আমি বলে দিলাম।
আসলে সত্যি, আসলে সত্যি খুবই মিষ্টি।
আমি লজ্জা পেয়ে ব্লাশ করছি।
আচ্ছা, এইবারে আমাদের পরের কোয়েশ্চেন করবে এমেলিয়া দি, চিত্রাঙ্গদা।
হুম, চিত্রাঙ্গদা দাস,
শুভমিতা মাইতি আগেরবার মাদার মেরি দারুণ করেছিলে, এবারও ওই ক্যারেক্টারে দেখার অপেক্ষায় আছি। তোমাকে মডার্ন ক্যারেক্টারে দারুণ মানায়। একদমই ঠিক বলেছো, একদমই ঠিক বলেছো সেটা।
ও তো মডার্নই।
আর তোমার যখন ভালো লেগেছে, তোমার বলে না অনেকেই বলেছে অবশ্য।
আর অনেক ভিউজও পেয়েছিল কিন্তু,
হ্যাঁ, অনেক ভিউজ পেয়েছি। আর তোমার ইচ্ছা অবশ্যই আমরা
হ্যাঁ,
চেষ্টা করব পূরণ করার।
চেষ্টা করব পূরণ করার।
মডার্ন Mary.
এবারে নেক্সট ঋতু
নেক্সট তো চিত্রাঙ্গদা দাস আরও একটা কোয়েশ্চেন করেছে, পরের বছর মহালয়ার জন্য নিউ ফেস আনা হবে তো main
M M M M Mahishasur Mardini রূপে।
M M রূপে, Mahishasur Mardini রূপে। ওকে, হ্যাঁ নিশ্চয়ই চেষ্টা করব, অবশ্যই আনার চেষ্টা করব।
চলো লেখা কি বড় বড় কোয়েশ্চেন গুলো বল।
আমাদের তোমাদের কথা রাখারই চেষ্টা করি আমরা তো।
চেষ্টা করি। আরেকটা জিনিস কি, নতুন নিউ ফেস আনা বা নিউ ক্যারেক্টার অ্যাড করা সব কিছুর জন্য কিন্তু তোমাদের সাপোর্টটা অনেক
আরে তুই এটা করিস না, তুই এটা কর। ছেলেদের দেখ, মেয়েদেরটাই
হ্যাঁ
দরকার। তোমরা যতটা সাপোর্ট করবে, তোমরা পাশে থাকবে, তাহলেই এগুলো সম্ভব হবে।
এটাই আমাদের সকলের বক্তব্য। নেক্সট পড়ো।
Next,
Okay, so next comment করেছে পিটার রয়, ঠিক আছে, তিনি কমেন্ট করেছেন যে তোমরা তো দেখছি হাল ছেড়েছো, বাট why, চালাতে থাকো নইলে ডাউনফল শুরু হবে চ্যানেলের।
অ্যাকচুয়ালি আমরা হাল ছাড়িনি, কি বলতো, এই মহালয়ার শ্যুটের জন্য একটু বিজি ছিলাম আমরা কিছুদিন। শ্যুট, তারপরে ধরো আরও অনেক কিছু কাজ থাকে তো ধরো চ্যানেলের শ্যুটের আগে অনেক সেট আপের ব্যাপার থাকে, তারপরে এখন তুমি দেখতেই পেয়েছো তোমরা নতুন নতুন অনেক ফেস এসছে, তো তাদেরকে একটু ঠিকঠাক করে ব্যাপারগুলো, তারপরে ড্রেস জুয়েলারি সব কিছুকে অ্যারেঞ্জ করা, তো সব কিছু নিয়ে একটু টাইম
স্পেস দেওয়া হয়েছে,
তাদেরকে একটু গ্রুম করতেও হয়েছে।
লেগে গেছে। তো সেই জন্য আমরা হ্যাঁ তো ওই জন্য আমরা একটু সত্যি এই দিকের ব্যাপারগুলো থেকে একটু পিছিয়ে গেছিলাম, আর আবার ফিরে আসবো, চিন্তা করো না।
হ্যাঁ সেগুলো সবই ব্যাকগ্রাউন্ড ভিডিওতে দেখতে পাবে। না এই কথাটা আমি বলবো যে তোমাদের কিন্তু একদম অনবরত যে সাপোর্টটা সেটা কিন্তু চাই, কারণ তোমরাই আমাদের ইন্সপিরেশন। এইটা কিন্তু খুব সত্যি কথা। তোমরা যদি আমাদের পাশে না থাকো তাহলে আমরা কাকে মানে কাদের জন্য কাজটা করবো ভাবো, যদি দর্শকই না থাকে।
ট্রু।
তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে? চলো এরপরে পরিণীতি পার্ল, মানে পার্লটা এমনি দিয়েছে আমি মনে হয়, পরিণীতি আসল নাম, যাই হোক।
সব তো তুমি জানো,
পার্ল।
তো বলছে এই বছরের রান টাইম কত মিনিট হবে মানে?
মানে মহালয়া কত
আচ্ছা মহা মহালয়া এক ঘন্টার বেশি, আর বলবো না কিছু।
এক ঘন্টার বেশি, হ্যাঁ ধৈর্য ধরে দেখতে হবে যে এক ঘন্টার বেশি।
ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু।
এখনই যদি ভাবো যে এত বড় কে বসে থাকবে, কিন্তু আশা করছি তোমাদের ভালো লাগবে।
আশা করছি দেখতে একবার তোমরা যদি দেখতে স্টার্ট করো।
অ্যাকচুয়ালি স্টোরিটাই ওরকম, তো বড় না করা ছাড়া উপায় ছিলই না।
হ্যাঁ
আর আমার বিশ্বাস যারা আমাদের ট্রু ফ্যান তারা পুরোটা দেখবে, কারণ ঋতু আছে বলে কথা।
আর
আমি এই এটা বলে রাখি যে গোটা শোতেই কিন্তু ঋতু আছে, তাই জন্য স্কিপ করার কোনো জায়গাই নেই।
স্কিপ তো করা যাবে না, প্লাস বারবার বলছি এক ঘন্টা বা এক ঘন্টার বেশি শো মানে এখনই শুনে যদি তোমরা ভেঙে পড়ো বা দেখবো না ভাবো তাহলে কিন্তু
আমি ভেঙে পড়েছি। ঠিক আছে,
আর আমি তো বানাতে গিয়ে ভেঙে পড়েছি।
ভালো হবে না, কারণ পুরোটা দেখবে, কারণ মুহূর্তে মুহূর্তে রয়েছে কি রবি চমক।
চমক।
তুমি যাও।
স্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যো ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে।
আচ্ছা এর পরের কোয়েশ্চেন ওই করেছে, মানে ওই প্রায় আটখানা কোয়েশ্চেন করেছে পরিণীতি। তো আমরা তার পরের কোয়েশ্চেনটা যাই।
আটটা আলাদা কমেন্ট হলে আমি খুশি হতাম। যাই হোক,
কোন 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 দেবীর নতুন রূপ দেখা যাবে এইবার? আচ্ছা আমি বেশি কিছু বলবো না, শুধু কমিউনিটি পোস্টে যাও, গিয়ে ওখানেই দেখতে পাবে লবণ দুর্গা, অগ্নি দুর্গা, মহাদুর্গা, ব্যাস, এর থেকে আর বেশি কিছু বলবো না।
আর বাকিটা তো
সব যদি রিভিল করি তাহলে তোমরা দেখবে কি?
একুশে সেপ্টেম্বর কি তোমরা মুড়ি খাবে আর স্টার জলসা জি বাংলা দেখবে?
না, একদমই না, ভোর পাঁচটায় উঠে দেখতে হবে মহালয়া।
আমাদেরটা দেখতে হবে, শুধু আমাদেরটা, ঠিক আছে?
না অমনি কোনো ব্যাপার না, সবারটাই দেখি ভাই।
নেক্সট হচ্ছে পোশাক এবং ডুয়ে সরি জুয়েলারি ডিজাইন নিয়ে নতুনত্ব কোথায়? নতুনত্ব কোথায় সেটা তোমরা শো দেখলেই জানতে পারবে।
মানে বেছে বেছে দারুণ দারুণ কমেন্ট গুলো করেছে। অ্যাকচুয়ালি যারা যেগুলো ওরা জানে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি যেগুলো ওরা জানে না, জানার ইচ্ছে।
মানে এই এই এর উত্তরটা তোমরা শো দেখলেই পাবে, কারণ এইটুকুনি বলতে পারি অন্য বছরের তুলনায় এবারের কিন্তু ড্রেস জুয়েলারিও খুবই উন্নত মানের।
আমাদেরই ভালো লেগেছে, তো তোমাদের আশা করছি ভালো লাগবে।
আর তোমরা তো তোমরা তো অ্যাডে মানে এই প্রোমো বা টিজারে তো তোমরা দেখেইছো ঋতুর যে মাথার মুকুটটা কেমন ছিল, কমেন্টে জানাও।
আর ওটা এতটাই হেভি ছিল সেটা দেখেও বুঝতে পারছো।
মানে আমার মাথা তো ফিট হবে না, আমার তো ছোট্ট মাথা এরকম হয়ে যাচ্ছিল।
ওর ওর মাথায় একটা ছোট্টই মুকুট পরানো হয়েছে, সেটাও এরকম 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 হচ্ছিল।
হ্যাঁ, একটা ভিডিও।
আর আমার মাথায় যে মুকুটটা দেওয়া হয়েছিল সেটা দেওয়ার পরে আমি মাথাটা সোজা করতে পারছিলাম না।
এইচএফসি বনাম অন্যান্য ইউটিউব চ্যানেল, ব্র্যাকেটে লেখা আছে একটা পার্টিকুলার ইউটিউব চ্যানেলের নাম, যেটা হচ্ছে থার্ড আই ক্রিয়েশন। হ্যাঁ সত্যি এটা মহালয়ার জন্য খুব একটা বিখ্যাত চ্যানেল।
ওই চ্যানেলটা আমারও খুব পছন্দ।
মধ্যে প্রতিযোগিতা কিভাবে সামলানো হয়?
অ্যাকচুয়ালি আমরা করি না, আমরা নিজেদের মতো
প্রথমত প্রতিযোগিতা করি না।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম নাম শুনলাম।
ভালো করার চেষ্টা করি।
না না, থার্ড আই ক্রিয়েশন খুব
থার্ড আই
না,
ভালো।
ক্রিয়েশন খুব ভালো,
আমি হতেই পারে আমি দেখি না এগুলো, তাই দেখিনি।
আমিও তাই
সত্যি
থার্ড আই ক্রিয়েশন আমি
না, আমি নাম হয়তো
ফার্স্ট টাইম নাম
দেখি।
শুনেছি।
শুনলাম, মনে নেই।
আমি ওদেরই একটু অ্যাড করে দিই। আমরা দু হাজার তেইশে যে থিমটা এনেছিলাম, জানি না তোমাদের মনে আছে কিনা, তিন কল্পে মহিষবধ। এই বছর থার্ড আই ক্রিয়েশন কিন্তু তিন কল্পে মহিষবধ আবার আনছে, ঠিক আছে?
না, এটা কিন্তু ভেবো না প্রতিযোগিতা, কারণ
হ্যাঁ,
প্রতিযোগিতা নয়,
আমরা আমাদের মতো চেষ্টা করি।
আমরা সত্যি হুম
ওরা সত্যি কথা বলতে ওরা আমাদের থেকে অনেকটাই বড় চ্যানেল একটা
হুম
ওরাও কিন্তু আমাদের মতনই ছোট থেকে শুরু হয়েছিল, আর তোমরাও যদি সাপোর্ট করো আমরাও কিন্তু একদিন ওদের মতনই অত দূরই পৌঁছাতে পারবো।
শুরু করেছে।
কিন্তু আমরা কোনো কম্পিটিশন বা কে ও ওদের কি করছে
হ্যাঁ
হ্যাঁ, আর কম্পিটিশন করে হবেই বা কি, কারণ আমাদের প্ল্যাটফর্মটা তো সেম না, সবাইকে এগিয়ে যেতে হবে, তো কম্পিটিশন করে কি হবে?
আমরা কিন্তু ওইভাবে, আমি তো পার্সোনালি জানি না, ওরমভাবে দেখিনি।
একদমই তাই। এরপরে হচ্ছে এইচএফসি এর সবচেয়ে জনপ্রিয় মহালয়া কোনটি আপাতত?
এটার উত্তর দেবো না কেউ, এটার উত্তর কেউ দেবো না, সরি, সো সরি।
এটা এবারে মহালয়াটা দেখো তোমরা, হ্যাঁ তোমরাই ডিসাইড করো, কমেন্টে জানিও তোমরা।
এবারের মহালয়া দেখো, তোমরা ডিসাইড করো।
না মানে এই এইটা এইটার উত্তর না দেওয়া আরেকটা কারণ হচ্ছে ব্যক্তি বিশেষে এটা সবার আলাদা আলাদা চয়েস, ঠিক আছে, এই কারণে।
আবার প্লাস্টিক বসেছে সবাই।
তারপরেরটা হচ্ছে এই বছরের মহালয়ার কোনো বিশেষ চমক বা সারপ্রাইজ কি থাকবে? আছে আছে আছে, অনেক আছে।
অবশ্যই অবশ্যই।
তো মানে একটা সত্যি কথা আমি না বলে পারছি না, মানে তোমাদের সবার খুব মহালয়া নিয়ে ইন্টারেস্ট, আমার খুব ভালো লাগছে দেখে। পরের বছর আমরা নতুন মুখ দেখতে পাবো তো?
না না না, দেখতে পাবে না, দেখতে পাবে না।
তথাস্তু।
ঠিক আছে, আমরা প্লাস্টিক সার্জারি করে নেবো সবাই মিলে।
তার মানে আমাদের, তার মানে কি তোমরা আমাদেরকে আর পছন্দ করছো না?
হ্যাঁ, মানে আমাদের মুখগুলো দেখে দেখে তোমাদের আর ভালো লাগছে না?
তোমাদের কি আর ভালো লাগছে না?
ও আমাদের
না না না, আমরা একদম নেগেটিভ ভাবে নিচ্ছি না, জাস্ট জোক করলাম।
বলো, মজা করছি।
মজা করছি, তোমরা আবার সিরিয়াস নিয়ে আমাদের চ্যানেল আজকাল পাগলকে সাইডে বসিয়েছি আমি। আনসাবস্ক্রাইব করে দিও না, আমাদের ক্ষমা করে দিও।
খুশিতে আত্মহারা হয়ে গেছে গাইস।
আচ্ছা, এরপরে সিএম মমতা ব্যানার্জি বলেছে, যেটা আমাদের
এমনিতেই পড়বেই।
আর যাই করো না কেন তোমাদের মহালয়ায় হুম মহালয়ার অনুষ্ঠান খুব ভালো হয়, ওটা কোনো ইয়ারেও বন্ধ করো করো না।
মহালয়ার
Thank you দিদি।
সারা বছর অনেক আশা নিয়ে থাকি।
পিসি হবে না আমার?
Okay, thank you so much. আমরা চেষ্টা করব এইভাবেই চালিয়ে যাওয়ার মহালয়া, তোমরাও আমাদের সঙ্গে
এভাবেই পাশে থেকো।
thank you পিসি।
থেকো।
সারা বছর কোনো শো আনি কি না আনি মহালয়াটা আসবেই, ঠিক আছে, চেষ্টা করব।
ইয়েস।
আচ্ছা, এরপরে
আচ্ছা, নেক্সট নেক্সট অনিকেত পণ্ডিত বলছে পরের বারে অসুর রূপে অনিকেত পণ্ডিতকে চাই, মানে নিজের নাম লিখে দিয়েছে দাদা, কারণ ওনার
দাদা খুব চেনা একজন মানুষ।
ওনার কি ফিজিক আর পার্সোনালিটি দুটোই অসুরের মতো, একদম ঠিক।
ফিজিক নিজেকেই নিজের নামে বদনাম করে দিল।
এত ভালো, মানে তুমি নিজেকে এত ভালো চেনো, খুব ভালো লাগছে। তাই প্রত্যেকবার রমিতকে অসুর বানাবেন না, পরের বারে এর জন্য অনিকেতকে অসুর বানাবেন।
হ্যাঁ,
ঠিক আছে অনিকেত,
এই আমি কিন্তু এবছর অসুর হইনি।
ঠিক আছে অনিকেত, তোমার ইচ্ছাও পূর্ণ হোক।
তুমি কি হয়েছিলে?
পূরণ করা হবে।
লাস্ট লাইনটা পড়ি না, আমি বলছি
দুর্গা হয়েছিলে?
লা না দাঁড়াও, লাস্ট লাইনে লিখেছে আর দুর্গা রূপে নতুন ক্যারেক্টার স্যারিটি ও সৈরীতি সেনগুপ্তকে চাই।
সৈরীতি সেনগুপ্ত।
কে সেই সৈরীতি সেনগুপ্ত?
আমি জানি ওটা হচ্ছে অনিকেতের, বলবো সবার সামনে? থাক নাই বললাম এই ভিডিওতে, ঠিক আছে? আমি তোদের বলছি জিএফ
না, যদি আমি যদি ইঙ্গিতটা পেয়েই থাকি সেরকম কেউ হয় তাহলে তো যুদ্ধ করা যাবে না, না
যুদ্ধের জায়গায় অন্য কিছু হয়ে যাবে।
এটা বলার খুব দরকার ছিল।
আরে ঠিক আছে না, ইয়ার্কি তো হয় রে বাবা। রেশম দত্ত বলেছে যে বাবা এর আবার চারটে রিপ্লাই এসেছে। ওকে,
পরে পড়ছি রিপ্লাইগুলো, আগে মেনটা পড়ে নি।
এটা বলতে পারো একটা সাজেশন, আমি যেহেতু তোমাদের চ্যানেলের মহালয়া দেখেই ফ্যান হয়েছি, তাই কোনোদিনও মহালয়াটা বন্ধ করো না। ওকে, আর তারপর বলছে আমি চাই পরের বার এমেলিয়া দিদি আবার
মহিষাসুর মর্দিনী হোক,
Mahishasur Mardini, M M, wow marketing management, আবার এম এম
হোক,
মহিষাসুর মর্দিনী হোক।
হোক, মহিষাসুর মর্দিনী হোক, কারণ তেইশে তেইশে এমেলিয়া দিদিকে
ভালো লাগলেও
পড়তে গিয়েই উল্টে গেছে। আচ্ছা বল।
আচ্ছা আচ্ছা এমেলিয়া দিকে ভালো লাগলেও চব্বিশে মিসইউজড হয়েছিল, খাপছাড়া লেগেছিল গল্পটার সঙ্গে ভিএফএক্স, তাও আচ্ছা আচ্ছা তাও টোয়েন্টি সিক্সে আবার এমেলিয়া দি হলে খুশি হব।
আচ্ছা তাই, এটা তাই হবে, তাই টোয়েন্টি সিক্সে আবার এমেলিয়া দি হলে খুশি হব।
ও আচ্ছা ওকে,
এমেলিয়া দি কিছু বলতে চাও?
আমি একটু ব্লাশ করে দিই। হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা বলছো, কিন্তু আবার ভাবা যেতেই পারে।
ভাবাই যায়,
এবার সবার কথা হ্যাঁ চিন্তা করতে হবে, এবার অন্যরাও চাইছে
এবার সবার কথাই চিন্তা করতে হবে। এবারে
দেখো সবই তো সবই তো একজনেরই রূপ না।
যে নিউ ফেস, দেখা যাক।
হ্যাঁ ঠিক, তোমরা
ফালতু কথা বের করে দেবো এখান থেকে, সবাই একজনের
আচ্ছা এবার ওরই রিপ্লাইতে, রেশমের রিপ্লাইতেই অনেকেও বলেছে, প্রথম হচ্ছে লাভলি, মানে প্রশ্ন না, রেশমের আন্ডারেই রিপ্লাই দিয়েছে যে না এমেলিয়া দিক কি না এমেলিয়া দিক হোক, বাট তিন চার বছর পর, এবার নতুনদেরও সুযোগ দেওয়া উচিত।
হোক,
অন্য কত চ্যানেল আছে যেমন থার্ড আই আরো কত, তারা তো নতুনদের কাস্ট করে, বারবার এক মুখ দেখতে আপনার ভালো লাগে? আচ্ছা রেশমকেই প্রশ্নটা করেছে, ভালো লাগে রেশম? যদি না লাগে কমেন্ট করে দাও।
তাহলে কমেন্টে রেশম উত্তর দিয়ে দিও দাদা।
কমেন্ট করো। হ্যাঁ
তারপর পিটার রয় রেশমকেই আবার মানে কোয়েশ্চেন করেছে যে না না, নিউ ফেস চাই, সবাই থাকুক সাইড দেবীতে, কিন্তু সরি কিন্তু কিন্তু মেন দুর্গা নিউ কামার কেউ হোক। আচ্ছা, পারিণীতি আবারও কমেন্ট করেছে, মানে এই রেশমের আন্ডারেই সবাই ওকেই যেন রিপ্লাই করছে, রেশমই এর উত্তরগুলো দেবে, আমরাও দিচ্ছি লাস্টে একবারে। বলেছে একেবারেই নয়, নতুন মুখ চাই, আর এক মুখ দেখতে ভালো লাগছে না, কারণ আমরা তো সারা বছর মহালয়ার জন্য আসলে অপেক্ষা করে থাকি, বছর ঘুরে যদি সেই এক মুখ দেখতে হয় সত্যি খুব বোরিং লাগে। যেমনটা এখন টিভিতে করে খালি কোয়েল আর শুভশ্রী, ওদের ছাড়া যেন আর কেউ নেই, এই কারণেই টিভিতে টিআরপি একদম কমে যাচ্ছে। আর ইউটিউবে এক মুখ আনলে দেখতে দেখতে ইউটিউবের ভিউজও সব কমে যাবে আরো।
ঠিক বলেছে।
কথাটা কোথাও না কোথাও গিয়ে একটু ঠিকই লাগলো। এবার গ্রিনাথ রেশমকে বলছে,
একদম একটা খুব ভালো কমেন্ট করেছো,
এবার গ্রিনাথ রেশমকেই আবার বলছে যে আসলেই সব নারীতেই মায়ের বাস, তাই সবাইকে সুযোগ দেওয়া উচিত। কোনো একজনকে বারবার দেখতে ভালো লাগে না, সাইডে থাকুক না অসুবিধা নেই, কিন্তু আসল যেন অন্য কেউই হয়।
একদম ঠিক। তোমার কমেন্টের ফার্স্ট লাইনটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, এখন অনেকে এটা মনে করে না, কিন্তু এটা সত্যি কথা। যাই হোক, আমি এইটুকুনি বলবো, তোমাদের ভালোবাসা যদি থাকে, তোমরা যদি সাপোর্ট করতে থাকো, নতুন ফেস কি পুরো নতুন রকমের একটা মহালয়া তুলে ধরবো, কেমন? চলো এবারে নেক্সট আমাদের পড়বে হচ্ছে,
দেখবে সব মিনি স্কার্ট পরে ডান্স করছে, ট্যাগ ট্যাগ।
আচ্ছা,
सर्वजीत सिंह रॉय क्वेश्चन করেছে, आप लोग का घर किधर है और और आपका एज।
মাটি কে উপর আসমান কে নিচে,
घर हम लोग तो पहले ही बता चुके हैं और मैं फिर भी वो बोल देंगे हम। मैं गेस करता हूँ शुभमिता का एज ट्वेंटी, फिर से बंद रितु ट्वेंटी टू,
রং
রং
রং একটু এরকম করে আমাকে রং এটা,
रेश ट्वेंटी रॉन्ग বলেছিলাম,
না, রং রং ঠিক রং।
তুই আবার এরকম করে।
Ritu sorry Reshmi seventeen, Emelia twenty seven, Romit twenty two.
রং রং
क्या मैं ठीक हूँ?
রেশমিরটা একদম ঠিকঠাক বলেছো,
और
বাকিগুলো একটু এদিক ওদিক হয়েছে।
এর বেশি বলবো না, কারণ এজ বলতে হয় না সব।
এমিলিয়া দি টোয়েন্টি ফাইভ, ঠিক আছে?
আমার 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 এজ কমবে।
আর আমি এই রোলটার জন্য পারবো না।
আচ্ছা, এবারে পরের জন।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে শুভ্র ফাল্গুনি। শুভ্র না ফাল্গুনি?
না, আমি বুঝতে পেরেছি, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একসঙ্গে লিখেছে।
আমাকে তোমাদের মহালয়াতে কাজ করার সুযোগ দেবে? হ্যাঁ দেবো, আমি থাকি দমদমে।
Why not? Contact us.
ঠিক আছে, আমাদের থেকে খুব একটা দূরে থাকো না।
ধন্যবাদ।
তোমাদের মহালয়া খুব খুব ভালো লাগে, thank you so much. প্রত্যেক বছর চালিয়ে যাবো, একদম চালিয়ে যাবো, আমাদের পাশে এভাবেই থেকো।
Okay.
Rudra Das,
Oh, Rudra Das.
ওকে, বলেছেন যে এই বছর মহালয়া তৈরির বা প্রস্তুতির এক্সপিরিয়েন্স কেমন ছিল সকলের আমাদের বলো। আচ্ছা, সকলে
একটা কমেন্টে তো বললামই তোমাদের যে খুবই ভালো ছিল অবশ্যই, আর ভিডিও আসবে যে কিরম কি
খুব ভালো ছিল।
সত্যি কথা বলবো, বিশাল হেকটিক ছিল, একদম জঘন্য ছিল, একদম পছন্দ হয়নি।
করেছি, কি এনজয় করেছি।
এবারে তোমরা এটাকে ফলস প্রমাণ করো দেখে কমেন্টে জানিয়ে।
আমি গায়ে
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখি, তারপরে বলছে এলিজা ডি রোজারিও, বলছে একটা ভয়ঙ্কর ভূতের গল্প আনা হোক যেখানে শুভমিতা ভূত সাজবে।
এলিজা আবার
ঠিকই বলেছো, কারণ ও ভূতি।
কারণ আমি ভূত।
দেখা তুলে
ঠিক আছে, আনা হবে। আচ্ছা, লাভলি বলেছে একটা কোয়েশ্চেন, পড়ো।
লাভলি লাভলি বলেছে পরের বারে নিউ ফেস কি দেখতে চাই, নিউ
কই
নিউ ফেসকে
ফেস কে দেখতে চাই দুর্গা হিসেবে। ঋতু ঋতু কে করেছেন। আমরা সত্যি খুব আপ্লুত হয়েছি, কিন্তু নেক্সট ইয়ার আর এক মুখ ঘুরিয়ে দেখাবেন দেখাবেন না।
আর এক মুখ ঘুরিয়ে দেখাবে।
আচ্ছা, আর এক মুখ ঘুরিয়ে দেখাবেন।
ঠিক আছে, আমি প্লাস্টিক সার্জারি করে দেব।
ঠিক আছে, তোমরা যখন বারবারই বলছো আমরা চেষ্টা করব।
আমরা চেষ্টা করব, তোমাদের পাশে থাকতে হবে। এই এবছর যে আমরা ভিডিওটা করেছি তোমাদের ইচ্ছাতেই তো আমরা করেছি। আমাদের এই ভিডিওটা যেন টোয়েন্টি কে পাস মানে ক্রস করে, এটা তোমাদের উপর দায়িত্ব দিলাম। চলো তাহলে তোমাদের কথাটা আমরা কিন্তু অবশ্যই রাখবো, টোয়েন্টি কে যেন ক্রস করে, কেমন?
আচ্ছা, নেক্সট চিনি সেনগুপ্তা দাস কমেন্ট করেছে ভূতের গল্প আনা হোক, নিশ্চয়ই আনা হবে। উনি আরও একটা কোয়েশ্চেন করেছেন, আগেরবার চ্যানেলে পুজো ব্লগ আসেনি কেন? আসলে আগেরবার আমরা একসাথে ছিলাম না, একই জায়গায় ছিলাম না।
আমি একটু আউট অফ স্টেশন চলে গেছিলাম আগেই।
হ্যাঁ, তো আমরা একসাথে ছিলাম না, তাই জন্য আমরা বেরোতে পারিনি একসাথে, তাই ব্লগও আসেনি। কিন্তু এবছর অবশ্যই বেরোবো আর অবশ্যই ব্লগ আসবে, তোমরা কিন্তু দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আচ্ছা, এরপরে বলেছে ঋতু মণ্ডল, পাড়ায় পাড়ায় গন্ডগোল।
আমি কমেন্ট করেছি, আমি আমি কমেন্ট করেছি
হ্যাঁ, বলছে আমার রেশমির ডান্স খুবই ভালো লাগে, শুভমিতার কথা তো কি আর বলবো, রমিক, এমিলিয়া দি আর ঋতুর কমেডিগুলো খুব এনজয় করে।
না, আমি সত্যি কথা বলেছি। মানে এখানেও আমি কমেডি করে দিয়েছি।
কমেডি আলা কমেডি তো করবে, না তাহলে আর কি করবে। আর আমাদের ওইখানে একজন আছে, ঠিক আছে, আমাদেরকে দেখছে, উনিও কিন্তু এবারের মহালয়াতে আছে, কিন্তু আমি মুখটা দেখাবো না।
ইয়েস, নামটা বলে দেবো, new
না, new face, new face.
New face তাকে এখন দেখাবো না।
face.
দেবী কখনো অগ্নিলোচনা, আবার কখনো কান্তিময়ী রূপিণী তিনি। মহিষাসুর নাশে তিনি সেই মহাপরাশক্তি। দুর্গে দেবী নমস্তুতে, একুশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় হ্যাপি ফেস্ট ক্রিয়েশনসে।
বেস্ট ধৃতি Thank you এবারে ঋতুকে দুর্গা করার জন্য, thank you so much. তবে তোমাদের ইচ্ছা রেখেছি না, কি সব বলে দিচ্ছি তোর।
আমাদেরও ইচ্ছা রাখতে হবে।
তোমরা অনেক অনেক করে চেয়েছো, তার জন্য আমি তো এক্সট্রা এক্সট্রা এনার্জি দিয়ে করেছি। আমার জ্বর ছিল, তাও আমি তোমাদের কথায় এনার্জি পেয়েছিলাম,
হ্যাঁ, ওর ভীষণ জ্বর ছিল, ওর জ্বরের জ্বর অবস্থাতেও ওই ভারী মুকুট, হেভি জুয়েলারি, শাড়ি নিয়েও কিন্তু ও শ্যুট করেছে।
মা দুর্গার এনার্জি চলে এসেছিল আমার মধ্যে।
আচ্ছা বেশ বেশ ধৃতি শাহ কিন্তু আরেকটাও কমেন্ট করে, তোমাদের সরি তোমাদের চ্যানেলের মহালয়া যেন ফেমো তোমাদের চ্যানেলের মহালয়ার আচ্ছা কি তোমাদের চ্যানেল মহালয়ার জন্য ফেমাস, প্লিজ কোনোদিনও বন্ধ করো না।
ফেমাস। তোমাদের চ্যানেলে
আচ্ছা তোমরা কোথায় থাকো থাকো সরি
আমরা কলকাতায় থাকি
ওই তো বললাম তো, মাটির উপর আকাশের নিচে জলের তলায়।
না,
আমরা টলিগঞ্জের কাছাকাছি থাকি,
আমরা কলকাতায় থাকি, টলিগঞ্জের কাছাকাছি
টলিগঞ্জের।
টলিগঞ্জ এরিয়ায়।
এরিয়া।
আচ্ছা তারপরে হচ্ছে জিসাস the only Lord, Ritu পড়বে,
This year please make a grand Christmas show also. Okay, অবশ্যই।
চেষ্টা করব নিশ্চয়ই।
Will try.
R last question আমাদের এভারগ্রিন আর্ট আবারও করেছে, যেটা আমাদের শুভদি তোমাদের প্রিয় পড়বে। লাস্ট কোয়েশ্চেন,
তোমাদের প্রিয় শুভদি।
আমাকে তো অনেক মহালয়া ভালো লাগে তোমাদের চ্যানেলে। আমার যেমন দু হাজার বাইশ আর দু হাজার তেইশ খুব পছন্দ। তোমাদের সবার পার্সোনালি কার কোন মহালয়াটা ভালো লেগেছে পুরো প্রেজেন্টেশন দেখার পর? আচ্ছা, প্রেজেন্টেশন দেখার পর।
এটা পার পার্সন বলতে হবে তো, তাহলে আমাকে দিয়েই স্টার্ট করি। আমার ফেভারিট মহালয়া এই গোটা চ্যানেলে হচ্ছে দু হাজার তেইশ সালের, যেখানে নাম ছিল কি যেন বলে ওটাকে, মহিষাসুর মর্দিনী এমেলিয়া দি প্রথমবারের জন্য দুর্গা হয়েছিল। এমেলিয়া দি তোমার কোনটা পছন্দের? বলেছে
আপাতত হ্যাঁ দু হাজার তেইশেরটাই, কারণ আমি তো দুর্গা না, অমনি কোনো কথা না, সত্যি সত্যিই বলছি দু হাজার তেইশেরটা ভালো ছিল সত্যি।
না সত্যি সত্যি
আমার পরের বছরের থেকে দু হাজার তেইশেরটা, তেইশ, হ্যাঁ চব্বিশের থেকে,
চব্বিশের থেকে তেইশ ভালো।
চব্বিশ তো কিছুই করিনি মনে হয় আমি।
না তুই মহাসরস্বতী হয়েছিলিস, এই একটু এরম বড় নাকের,
ইয়েস,
হ্যাঁ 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 চব্বিশের থেকে একদমই ঠিক বলেছো, চব্বিশের থেকেও আমার তেইশটা বেশি ভালো।
ওই
তেইশটা আমারও খুব পার্সোনালি, আমারও তেইশটাই খুব ভালো লেগেছে। বাট এই বছরটা হয়ে যাওয়ার পর থেকে দু হাজার পঁচিশটা হবে আমার ফেভারিট।
দেখা যাক
আমার ফেভারিট মহালয়া হচ্ছে দু হাজার একুশেরটা, because ওতে আমি ফার্স্ট মানে কাজ করেছি, মানে নিউ কামার হিসেবে, মানে মহালয়াতে ফার্স্ট আমার ওটা।
নিউ কামার।
তো ওই হিসেবে, কারণ সবারই ফার্স্টটা ভালো লাগে সব সময়, কারণ ওটা একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে। আর এগুলো তো কি আমরা করে করে এসেছি, একটা অন্য ব্যাপার আর কি, জানি যে কি হয় না হয়।
কিন্তু আমি এইটুকুনি বলতে পারি, এই বছরেরটা দেখার পরে পরের বছর যদি সেম কোয়েশ্চেনটা করো সবাই বলবে দু হাজার পঁচিশ,
হ্যাঁ, মেবি মেবি not.
সো এই ছিল তোমাদের সবার কোয়েশ্চেন।
maybe maybe not.
আর অবশ্যই দু হাজার পঁচিশের মহালয়াটা দেখো আর
Twenty K please এটা আমাদের তরফ থেকে একটা রিকোয়েস্ট করছি, ধরে নাও তোমরা তোমাদের রিকোয়েস্ট তোমরা এরম ভাবেই জ্বালিয়ে খেয়েছো, তাই তোমাদের রিকোয়েস্ট আমরা শুনে শুনেছি, আমরা আবারও শুনবো।
হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখো ভালো করে, মহালয়াটা দেখো এবং শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের।
আমরা
কোনো যদি ভুল ত্রুটি থাকে, অবশ্যই ভুল ত্রুটি আছে, নিশ্চয়ই আছে, সেগুলোও জানিও তোমরা।
আমরা বিশাল খেটেছি কিন্তু, এইটুকুনি বলতে পারি, বিশাল খেটেছি।
হ্যাঁ, শুধু মহালয়া দেখার পর শেয়ার করা না, তোমরা আগে থেকেই শেয়ার করো যাতে সবাই শোটা দেখতে পায়।
আর গোটাটা দেখতে হবে কিন্তু, আর গোটাটা দেখতে হবে মানে হ্যাঁ মানছি সবার অনেক কাজ থাকে, তো তোমরা এরকমও করতে পারো যে সকালে একটু দেখলাম, তোমাদের টাইম অনুযায়ী তোমরা দেখতে পারো, কিন্তু গোটাটা দেখতে হবে, না হলে কিন্তু সেই মজাটা পাবে না।
আগে থেকে আমাদের ট্রেলার হ্যাঁ, অল্প অল্প করে দেখো।
কিন্তু আমরা বিশাল খেটেছি।
আমরা যদি ছোট করতাম বা এটা এডিট করে ছোট ছোট করে দেওয়া বা স্টোরিটা যদি ছোট করা হতো তাহলে ব্যাপারটা পুরো হতো না, আর এতগুলো মানে ক্যারেক্টারকে প্রেজেন্ট করা বা পুরোটা
ব্যাপারটা পুরোটা হতো না, প্রেজেন্ট করাতে পারতাম না
আর
দেখানো সেটা তোমাদেরও ভালো লাগবে না, তাই পুরোটা মহালয়া।
আর এবারে কিন্তু অনেক নতুন ফেস আছে, ঠিক আছে। আর আমাদের একটা জিনিস খুব ভালো লাগলো, সবার হয়েই বলছি, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো আমাদের মহালয়াকে আজ পর্যন্ত, মানে অনেকে অনেক খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে, অনেক কমেন্ট পেয়েছি এর আগেও, আজকেরও পেলাম, খুব খুব ধন্যবাদ। আমরাও কিন্তু একদিন চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর হবেও আমার বিশ্বাস যে একদিন আমাদের প্রোডাকশনও মহালয়ার জন্য বিখ্যাত হবে। দেখা যাক, মহালয়ার খুব সত্যি খুব ক্রেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আর সেই জন্য আমরাও চেষ্টা করছি।
বাঙালির মধ্যে।
বাঙালি একটা আলাদা ইমোশন মহালয়া, তো সেই জন্য আমরাও চেষ্টা করছি। তাহলে আমরা আসছি একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন ঠিক ভোর পাঁচটায় দুর্গে দেবী নমস্তুতে নিয়ে, কি তাই তো?
একদম।
অবশ্যই।
আর সবাই কমেন্ট করবে, সবাই জানাবে কেমন লেগেছে আমাদের শো।
আর অপারেশন টোয়েন্টি কে ভিউজ,
আর এছাড়া কিন্তু পাশে থেকো, শুধু মহালয়া না, এক্সট্রা যে আমরা ভিডিওগুলো করি।
হ্যাঁ,
আর তোমরা বলেছো একটা ভূতের কিছু আনতে, অবশ্যই আনবো,
শো আনতে আনতে।
আর ক্রিসমাস শোটাও আমরা চেষ্টা করবো গ্র্যান্ড করে করার with our Mother Mary.
চেষ্টা করবো খুব ভালো করে করার। Mother Mary Shubhamita দি, ভূত ভূত হচ্ছে শুভমিতা দি।
খুব ভালো ইংলিশ বলে, একটু ইংলিশ বলে দে তো।
Tata, bye bye
Bye bye,
Tata.
See you on twenty first September ভোর পাঁচটায়।
see you,
ওকে।
bye.
bye.